আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ অর্গানিক ক্ষেত থেকে নিজে উঠিয়ে আনা সবজি আর পুকুরের রুই মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আমি যেখানে থাকি সেখানে যদিও শহর এলাকা, কিছু দূর হেঁটে গিয়ে ওখানে দেখা যায় মানুষ সবজি আবাদ করছে। ওইখান থেকে আমি নিজে উঠিয়ে এনেছি ফুলকপি, এটা দিয়ে আমি রান্না করছি। আর এখানে পুকুরের মাছ নিয়েছি, রুই মাছ 4 পিস মাছ নিলাম। এখানে মরিচ মশলা লবণ সব কিছু উঠিয়ে নিয়েছি একটা বাটিতে, সেখানে মাছটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি ফুলকপিগুলাকে সাইজ মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3টা বড় সাইজের আলু সিদ্ধ করে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি আর দিয়েছি সয়াবিন তেল পরিমাণ মতো। তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে, তখন আমি উঠিয়ে রাখা মশলা এবং মাছটা বাগারে দিয়ে দিলাম। আমি মূলত মাছটাকে কষিয়ে রান্না করব। অনেকেই হয়তো মাছ ভেজে রান্না করতে ভালোবাসেন, তবে আমার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে কষিয়ে রান্না করা। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এবার মাছটাকে কষিয়ে নেব। কষিয়ে মাছ রান্না করলে এতে মাছের ভিতরে মরিচ মশলা ঢোকে আর তরকারিতে মাছের সেন্ট ঢুকে ভালোভাবে। আমি কষিয়ে রান্না করতে পছন্দ করি। মাছটা যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি পাতিল থেকে মাছটাকে আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ফুলকপি এবং আলুটা দিয়ে দিলাম পাতিলের মধ্যে। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, যে মশলাটা রয়েছে পানিটা সেখানে এটার মধ্যে আমি এই সবজিটাকে কষিয়ে নেব। নেড়ে ছেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে মেখে নিচ্ছি। এবার কিছু সময়ের জন্য আমি ডেকে দিলাম। ফিরে আসছি ব্রেকের পর। মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে রেখেছিলাম। এবার কিছু সময় নেড়ে ছেড়ে সবজিটাকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না, যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি লাকড়িতে। আবার কিছু সময় ডেকে দিয়ে ফিরে আসছি ব্রেকের পর। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তখন আমি অল্প পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, আবারও ঢেকে দেব। ফিরে আসছি 3-4 মিনিট পর। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এই অবস্থায় আমি কষিয়ে রাখা মাছটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি বেশি সময় জাল করব না, 2-3 মিনিট জাল করলেই তরকারিটা হয়ে যাবে। আপনারা যারা মাছ ভেজে খাইতে পছন্দ করেন ভেজেও এভাবে খাইতে পারেন। তো আজকের তরকারিটা রেসিপিটা আমার কাছে খুবই দুর্দান্ত হয়েছে। কিছু সময় রেখে দিয়ে আবারও ফিরে আসলাম। ফাইনালি আমার তরকারিটা ডান, আমি একটু পরিবেশন করে নিলাম। তো ক্ষেতের সবজি নিজের হাতে উঠিয়ে আনা আর পুকুরের মাছ দিয়ে লাকড়ির চুলায় রান্না দুর্দান্ত হয়েছে। আমি যে কপিটা এনেছিলাম সেটা দিয়ে 2 দিন রান্না করেছি। 2 দিনই আমি পুকুরের রুই মাছ দিয়ে রান্না করেছি, দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। আপনারাও আমার মতো এভাবে এই শীতের ফুলকপি শেষ হওয়ার আগেই রেসিপি তৈরি করে নিন।